স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী চার দশমিক একের আট নম্বর অঙ্কটি দেখব। তো এই অঙ্কটি হচ্ছে একটি সূচকের অঙ্ক। তো এই অঙ্কটি কীভাবে সমাধান করা যায় চলো দেখি। দেখো এখানে আমাদের ভিত্তিগুলো এক আছে কিনা এটা আগে দেখতে হবে। তো এখানে থ্রি আছে, এখানে থ্রি, এখানে নাইন, এখানে থ্রি। তো এখানে ভিত্তিটা আমরা থ্রি বানাবার চেষ্টা করবো, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা অঙ্ক করি। প্রথমত এটা যা থাকবে উপরে এটা তাই লিখতে হবে, আর নিচেটা দেখো এটা তিনের উপর কি, এটা এম হচ্ছে পাওয়ার আকারে আছে, আবার এম মাইনাস ওয়ানও কি মাইনাস পাওয়ার আকারে আছে। তো পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তো আমরা কি করব, এই এম এর সাথে এটাকে গুণ করে দেবো। তাহলে এম আর এম গুণ করলে হচ্ছে এম স্কোয়ার, আর এম আর মাইনাস ওয়ান হচ্ছে এম হবে, ঠিক আছে, ভাগ। তো দেখো আমাদের উদ্দেশ্য কী ছিল, এটাকে ভিত্তিটাকে বাকি ভিত্তিগুলোর মতো বানাবো, অর্থাৎ নয়কে তিন বানাবো আমরা। তো নয়কে তিন বানালে কী হবে, থ্রি স্কোয়ার, আর উপরে কী থাকবে এম প্লাস ওয়ান। তারপর দেখো আবারও এটার মতো যে থ্রির উপর কী আছে M minus one M plus one. তো যাক আমি বিষয়টা একটু ভাঙে লিখি, M minus one M plus one, অর্থাৎ পাওয়ার আর পাওয়ার কী হবে, গুণ হবে, ঠিক আছে। উপরে যা আছে আমরা তাই লিখব, নিচেরটাও যা আছে তাই লিখি, ভাগ। দেখো এখন হচ্ছে আমরা এই টু এর সাথে এটাকে গুণ করে দেব, কারণ পাওয়ারে পাওয়ারে গুণ হবে। হ্যাঁ, টু এম প্লাস হচ্ছে টু, এটার সাথে এটা গুণ, এটা হচ্ছে A plus B A minus B ধরো, অর্থাৎ A square minus B square সূত্র পড়ে এখানে। তারপর দেখো সূচকের নিয়ম অনুসারে ভিত্তি দুটা যদি একই থাকে আর এটা যদি ভাগ আকারে থাকে তাহলে হচ্ছে পাওয়ার দুটো কী হবে, বিয়োগ হবে। তাহলে এটা হচ্ছে ভাগ আকারে আছে, তাহলে আমরা ভিত্তি দুটার পরিবর্তে একটা লিখবো, আর উপরে পাওয়ার থেকে নিচের যে পাওয়ারটা আছে ওটা হচ্ছে বিয়োগ করে দেব। ঠিক এটা ওভাবে একই রকম হবে, যেহেতু ভাগ আকারে আছে এজন্য আমরা উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ করে দেব। তাহলে ব্র্যাকেট তুলে দিলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস।
এটাও সেম একই। তারপর দেখো এখানে হচ্ছে কয়টা এম আছে, দুইটা M, plus one minus M square. দেখো এখানে ভাগ আকার আছে, আর হচ্ছে দুটোর ভিত্তি কি একই তিন, তার জন্য আমরা তিন লিখবো, আর এই পাওয়ার থেকে ওই পাওয়ারটা বাদ যাবে, কেন, যেহেতু ভাগ আছে মাঝখানে। তাহলে মাইনাস করলে হচ্ছে two M minus two plus M square minus one, তাহলে আমরা থ্রি লিখতে পারি, প্লাসে মাইনাসে কাটাকাটি হবে। তারপর দেখো এম স্কোয়ার প্লাস, এটা হচ্ছে মাইনাসের আর এটা হচ্ছে প্লাসের, এটা কাটাকাটি হবে। ওয়ান হচ্ছে এখানে মাইনাস আর এখানে হচ্ছে প্লাস, এটা কাটাকাটি হবে। তাহলে উপরে থাকবে কি আমাদের পাওয়ার মাইনাস টু। তো দেখো এটাকে আমরা কীভাবে লিখতে পারি, ওয়ান বাই থ্রি স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই নাইন লিখতে পারি আমরা। ওকে, তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এরকম গণিতের ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।